Facebook নাকি YouTube, কোন প্ল্যাটফর্মটাতে বেশি ইনকাম, কোনটাতে কাজ করলে আপনি তাড়াতাড়ি সাকসেস পাবেন, তো সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আমি আছি বড় মোহাম্মদ শরীফুল, এই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠানের কন্টেন্ট ক্রিয়েটর। সো আজকে আপনাদের সামনে এই বিষয়টাই ওপেন করে দেখাবো, কোনটাতে সুবিধা বেশি, কোনটাতে ইনকাম বেশি। যদি আপনি অল্প সময়ে অনেক বেশি ভিউ পেতে চান তাহলে আপনি কাজ করতে পারেন Facebook এ, কারণ এখানে অনেক বেশি ভিউ পাবেন, অনেক বেশি ইনকামও পাবেন, অনেক বেশি রাতারাতি আপনার পেজটাকে ডেভেলপও করতে পারবেন। সেই অনুযায়ী এই Facebook এ কিন্তু রিস্কটাও থাকে অনেক বেশি। আর YouTube আপনি এখানে রাতারাতি ইনকামও করতে পারবেন না, অনেক বেশি ভিউও পাবেন না। এখানে একটা স্টেবল সিচুয়েশনের মধ্যে থাকতে হবে আপনাকে। আপনাকে ডে বাই ডে আপনার ভিডিওর কোয়ালিটি ডেভেলপ করতে হবে, এসইওটা ভালোভাবে জানতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। তারপর আপনি এর ভিতরে এই YouTube এর ভিতর থেকে আপনি একটা ইনকামের মানে রাস্তা তৈরি করে নিতে পারবেন, একটা ভিউ পাবেন। কিন্তু এটা আপনাকে অনেক লম্বা সময় ধরে আপনাকে সাপোর্ট দিবে। এটাতে অনেক রিস্কও কম, Facebook এর তুলনায় অনেক রিস্কও কম। Facebook এ কিন্তু আপনি একটা ভিডিও অনেক বেশি ভিউ পাবেন। একটা ভিডিও যখন আপনি আপলোড করবেন, এতে দেখবেন কি আপনি অনেক বেশি রাতারাতি ভিউ বেড়ে যাচ্ছে, অনেক বেশি ভাইরালও হয়ে যাচ্ছে। কিন্তু আপনি YouTube এ সেটা কিন্তু রাতারাতি করা সম্ভব না। যদি আপনি ধরেন যে আপনার Facebook এ 5000 ফলোয়ার্স আছে, তো আপনি সেখানে একটা ভিডিও ভাইরাল হলে আপনি 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 30 মিলিয়ন, 50 মিলিয়ন পর্যন্ত করা সম্ভব। কিন্তু 5000 সাবস্ক্রাইবে YouTube এ কিন্তু এই জিনিসটা 50 মিলিয়ন করা কোনোভাবেই সম্ভব না। কারণ Facebook এর যে অ্যালগরিদমটা আর এই যে YouTube এর যে অ্যালগরিদম, এটা কিন্তু দুইটাই ভিন্ন এবং কি ডিফারেন্ট। আপনি একটা ভিডিও যখন Facebook এ পোস্ট করবেন, তখন কিন্তু আপনি এই ভিডিওটা ওই প্ল্যাটফর্মের মধ্যে অনেক বেশি শেয়ার হয়, অনেক বেশি ভাইরাল হওয়ার অপরচুনিটি থাকে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছায়। YouTube এ কিন্তু সেই জিনিসটা নেই, ওখানে কিন্তু এভাবে শেয়ার করার অপশনটা নেই, যেটা আপনাকে আরও বেশি ছড়িয়ে দিতে পারে, সবার কাছে পৌঁছে দিতে পারে। যদিও YouTube এর ভিডিওটা কিছুটা আপনার Facebook এ শেয়ার হয়, কিন্তু সেটাও অনেক তুলনামূলক কম। তো এর জন্য Facebook এর ভিডিও অনেক বেশি ভাইরাল হয়, অনেক বেশি ভিউ হয়, আর YouTube এর ভিডিও তুলনামূলক কম ভাইরাল এবং কম ভিউ হয়, এবং সেটা হতে অনেক বেশি সময়ও লাগে। আর সাধারণত Facebook এর ভিডিওগুলো Facebook এর অ্যালগরিদম সিস্টেমটা ওরা এত বেশি যাচাই বাছাই করে এটাকে পাবলিশ করে না, মানুষের কাছে ভাইরাল করে না। কিন্তু YouTube দেখবেন ওরা অনেক কিছু দেখে, যেরকম কোয়ালিটি এবং ভিডিও ডে বাই ডে যে কোয়ালিটিটা আপগ্রেড হচ্ছে কিনা, ভিডিওর কপিরাইট বা বিভিন্ন ধরনের কোনো ইস্যু আছে কিনা, ওরা এই ধরনের সব কিছু চেক করেই কিন্তু ভিডিওটাকে মানুষের কাছে পাবলিশ করে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তো এখানে কিন্তু ভিডিওর কোয়ালিটি অনেক বড় ফ্যাক্ট হচ্ছে YouTube এর জন্য।
এবার বলবো যে কোথায় আর্নিংটা সবচেয়ে বেশি। আমি এক কথাই বলবো, Facebook এ সবচেয়ে বেশি আর্নিং হয়, কারণ Facebook এ ভিউটাও অনেক বেশি হয়, সেই তুলনায় আর্নিংটাও অনেক বেশি হয়। আর YouTube এ তুলনামূলক কম, সেখানে আর্নিংটা তুলনামূলক কম। আপনি ধরেন যদি আপনি YouTube এ $1000 ইনকাম করেন, তাহলে Facebook এ সেটা আপনি করতে পারবেন মিনিমাম $10,000। কারণ এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, যদি আপনি 1 লাখ ভিউতে যেই পরিমাণ ইনকাম YouTube দেয়, তার চেয়ে কিন্তু Facebook 1 লাখ ভিউতে তার চেয়ে অনেক কম দেয়। সচরাচর এভাবে ভিউর কারণে কিন্তু ইনকাম বেশি দিচ্ছে Facebook। আর ওই পরিমাণ মতো ভিউতে যদি তুলনা করি যে এই পরিমাণে Facebook কত দিচ্ছে, YouTube কত দিচ্ছে, সেই তুলনায় ধরলে দেখা যাচ্ছে যে YouTube সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে এবং পেমেন্ট বেশি করতেছে। তো সেই তুলনায় আমি বলবো যে ভিউর দিক থেকে Facebook সবচেয়ে বেশি ইনকাম বেশি দেয়, আর তুলনামূলক ভিউ কম হলেও এর তুলনায় ওই ভিউর চাইতে এই কম ভিউতে ইনকাম বেশি দেয় YouTube। Facebook যেহেতু সবচেয়ে বেশি ইনকাম দেয়, সেই তুলনায় কিন্তু ওদের রিস্কটাও অনেক বেশি, কারণ ওরা যতটা বেশি ইনকাম বেশি দিচ্ছে, রিস্কও তত বেশি দিচ্ছে। কিভাবে? আপনার যদি একটা ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আসে, কেউ যদি কোনো ক্লেম করে, কোনো ধরনের পলিসি ইস্যু লঙ্ঘন হয়, সেই কারণে কিন্তু আপনি দেখা যাবে আপনার চ্যানেলের মনিটাইজেশনটা অফ হয়ে গেছে, আপনার ইনকাম বন্ধ হয়ে গেছে। আপনি গত মাসে 1 লাখ টাকা ইনকাম করেছেন, আগামী মাসে যে আপনি 0 টাকা হয়ে যাবে। তো সেটা আবার কবে ওরা ছেড়ে দিবে এরও কোনো নিশ্চয়তা নেই, গ্যারান্টি নাই। YouTube কিন্তু পুরোই ডিফারেন্ট। ওরা আপনাকে প্রাথমিক অবস্থায় একটা দুটা করে তিনটা করে ওয়ার্নিং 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 এভাবে কয়েকটা ওয়ার্নিং দিবে, তারপরে একটা সময় যেয়ে আপনাকে চ্যানেলটা ফ্রিজ করে রাখবে, ভিডিও আপলোড করা অফ রাখবে, কিন্তু তারপরে একটা সময় যেয়ে কিন্তু ওরা চ্যানেলটাকে আবার ছেড়ে দেয়, আপনাকে আবার কাজ করার সুযোগ দেয়। তো এখানে কিন্তু আরও অনেক বিষয় আছে, আপিল করারও অনেকটা সুযোগ থাকে যে কোনো একটা প্রবলেম হচ্ছে, এই প্রবলেমের ডিফেন্সে আপনি এটা আপিল করবেন, সেই সুযোগও কিন্তু YouTube এ থাকে। Facebook এ কিন্তু এত ধরনের সুযোগ নেই। কোনো একটা প্রবলেম যদি হয়ে যায় তাহলে আপনার চ্যানেল বা আপনার পেজটা একদম ড্যামেজ হয়ে গেছে, এটা আর ফিরে পাওয়ার সম্ভাবনা নেই যতক্ষণ না পর্যন্ত ওরা ছাড়ে। তো সেটা কবে ছাড়বে, কীভাবে আবার ওপেন হবে, কাজ করতে পারবেন, সেটাই মানে তাদের উপরে ডিপেন্ড করে। YouTube কিন্তু সেরকম না, ওরা আপনাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অনেক ভ্যালু দেয়, ওরা চায় যে এখানে কাজ করুক। পলিসি ইস্যুর কারণে সাময়িক ওদেরকে অফ করে রাখলেও কিন্তু পরে আপনাকে আবার কাজ করার সুযোগ তৈরি করে ওরা দেয়। টাকা যেরকম অনেক বেশি Facebook দিচ্ছে, সেরকম রিস্কও কিন্তু এখানে অনেক বেশি। সাধারণত আপনি YouTube এ যদি এরকম প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আপনি ওখান থেকে রিকভারি করে উঠে আসতে পারবেন, কিন্তু Facebook এ সেই সুযোগটা নেই। তো এর জন্য বলবো যে আপনি যদি প্রফেশনালি কিছু করতে চান তাহলে আপনি ইউটিউবটাকে চয়েস করেন, তাহলে কিন্তু আপনি এখানে পাশাপাশি Facebook এও শর্ট ভিডিও বা লং ভিডিও সেটাকে আপলোড করে অপশনাল হিসেবে রাখতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি আপনাকে দিতে হবে YouTube এ।
এবার আসি কি শর্ট আর লং ভিডিওর ব্যাপারে। দুইটা প্ল্যাটফর্মেই কিন্তু আপনাকে লং ভিডিও আর শর্ট ভিডিও করার সুযোগ দেবে। তো আপনি এখানে কিন্তু কাজ করতে পারেন যেটা যে লং ভিডিওতে কাজ করবেন না শর্ট ভিডিওতে কাজ করতে হবে। তো আপনি এখানে কিন্তু প্রায়োরিটি অবশ্যই আপনাকে লং ভিডিওতে দিতে হবে, কারণ শর্ট ভিডিওতে কিন্তু অনেক বেশি ইনকাম আসে, ভিউ আসে, কিন্তু আপনাকে প্রায়োরিটি লং ভিডিওতে দিয়েই কাজ করতে হবে। আগে অনেকে দেখা যেত কি যে Facebook এ লং ভিডিওতে অনেক ভিউ আসতো, অনেক ইনকাম আসতো, এখন কিন্তু সেটা হচ্ছে না। এখন ওরা দিচ্ছে কি শর্ট ভিডিওতে অনেক বেশি ভিউও দিচ্ছে, ইনকামও দিচ্ছে। আবার আপনি দেখেন যে YouTube এ লং ভিডিওতে ইনকামও বেশি, ভিউ মোটামুটি বেশি, কিন্তু তুলনামূলক ইউটিউব শর্ট ভিডিওতে ভিউ বেশি। তো সেই তুলনায় কিন্তু ইনকাম কিন্তু লং ভিডিওতেই বেশি থাকছে। তাহলে আপনি কোনটা নিয়ে কাজ করবেন? এখানে ধরতে হবে আপনাকে, আপনি লং ভিডিও তৈরি করবেন, সেটাকে কাটছাট করে আপনি শর্ট ভিডিও তৈরি করবেন। তাহলে আপনার লং ভিডিওর জায়গায় লং ভিডিও থাকলো, সেটা আপনি YouTube এও করতে পারেন, Facebook এও করতে পারেন, দুইটা জায়গায় থাকবে। আর যখন আপনি এখানে কাটছাট করে যখন আপনি শর্ট ভিডিও তৈরি করবেন, সেটা আপনাকে ইউটিউব শর্টসও আপলোড করতে পারবেন, Facebook রিলসও আপলোড করতে পারবেন। তাহলে কিন্তু আপনার দুইটা কাজই হয়ে যাচ্ছে। কিন্তু আগে আপনি কি তৈরি করতে হবে কি লং ভিডিও তৈরি করতে হবে, লং ভিডিওকেই প্রাধান্য দিতে হবে। এবং ইউটিউব এতটাই প্রাধান্য লং ভিডিওতে দেয় যে ইনকাম কিন্তু তাদের লং ভিডিওতেই সবচেয়ে বেশি ভ্যালু দিয়ে থাকে, ইনকামও দিয়ে থাকে। এবার আসা যাক স্পন্সরশিপ। স্পন্সরশিপ আপনি Facebook থেকেও পাবেন, YouTube থেকেও পাবেন, কিন্তু তুলনামূলক স্পন্সরশিপ Facebook এর তুলনায় YouTube থেকেই বেশি আসে। কারণ আপনি Facebook এ কিন্তু ওই পরিমাণে স্পন্সরশিপ পাবেন না, আর YouTube এ কিন্তু আপনি ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, দেশের বিদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনি অনেক বেশি স্পন্সরশিপ পাবেন যখন আপনার চ্যানেলটা একটা পজিশনে চলে যাবে। তো এর জন্য আমি বলবো যে YouTube এ কিন্তু কন্টেন্টকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়, অনেক বেশি ভ্যালু দেওয়া হয়। এখানে কিন্তু স্পন্সরশিপটাও অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে YouTube এর প্ল্যাটফর্মটাকে। আর স্পন্সরশিপ Facebook এর জন্যও হয়, কিন্তু সেটা তুলনামূলক অনেক কম, কিন্তু ওটারও কিন্তু অনেক গ্যারান্টি নেই। কেন গ্যারান্টি নেই? যদি আপনার মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যায়, তাকে স্পন্সরশিপ দিয়ে আজ দিলাম কাল নেই, তাহলে কিভাবে সে স্পন্সরশিপটাকে কাজে লাগালো? স্পন্সরশিপের জন্য Facebook এর চাইতে ইউটিউবই হচ্ছে বেস্ট। এবার আসি ভিউ নিয়ে। আপনি যদি একটা ভিডিও Facebook এ আপলোড করেন, ওইটা 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত দেখা যাবে কি ওইটা ভিউ হচ্ছে, ওটার ভিউ হওয়ার ইয়েটা থাকবে, কিন্তু একটা পর্যায়ে যেয়ে কিন্তু Facebook এর ভিডিওটা আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ইউটিউবটা হচ্ছে পুরোই বিপরীত। আপনি যদি সেখানে ভিডিও আপলোড করেন, এটা কিন্তু আপনার একটা লম্বা সময় পরেও, দীর্ঘ সময় পরেও কিন্তু আপনার ওই ভিডিওটা ভিউ হবে এবং ভিউ হতে থাকবে দেখবেন। কারণ ইউটিউব হচ্ছে সার্চ ভিত্তিক, কারণ এখানে কিন্তু সার্চ করে ভিডিও খুঁজে পাওয়া যায়, বা একটা ভিডিওর নিচে আরেকটা ভিডিও টপিকের উপরে সার্চ করলে কিন্তু ভিডিও চলে আসে, এগুলো কিন্তু ভিউ হয়। তো এটাই হচ্ছে কারণ যে YouTube হচ্ছে সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। সো সেখানে যদি ভিডিও দেন তাহলে এটা কিন্তু আপনি লম্বা সময়, দীর্ঘ সময় কিন্তু সেখান থেকে ভিউ পাবেন। Facebook কিন্তু এটা না, Facebook 2 মাস 3 মাস পরে কিন্তু ওই ভিডিওটা আর খুঁজে পাওয়া যায় না। ফেসবুকে যদিও সার্চ অপশন আসে কিন্তু সেটা অত কার্যকরী না, কিন্তু ইউটিউবের সার্চ অপশনটা অনেক বেশি কার্যকরী ও অনেক বেশি ভিউ দেয়, এবং কি এক লম্বা সময়, দীর্ঘ সময় পরেও কিন্তু ভিউ পাওয়া যায়। 3 বছর, 4 বছর, 5 বছর পরেও কিন্তু ভিডিও ভিউ হচ্ছে, দেখবেন ওই ভিডিও থেকেও এখনও ইনকাম হচ্ছে, এরকম দেখতে পারবেন। তো এর জন্য বলছি যে আপনি যদি লং টাইম ভিউ চান তাহলে আপনার জন্য হচ্ছে সবচেয়ে বেশি পারফেক্ট হচ্ছে YouTube. এবার আসি মনিটাইজেশনের শর্তগুলো নিয়ে। ফেসবুকের মনিটাইজেশন শর্তগুলো কিন্তু আগে একরকম ছিল, এখন একরকম হয়েছে এবং সামনের দিকে কিন্তু ওরা আরও এক অন্যরকম করে পাবলিশ করেছে। তো ওরা যে কি করতে চায়, কি শর্তের উপরে মনিটাইজেশন দিতে চায়, ওরা আসলে নিজেরাও জানে না ওরা কী করতে চায়। কিন্তু Facebook কিন্তু এরকম না, ফেসবুকের পূর্বে যা ছিল এখনও তাই আছে এবং সামনের দিকে মনে হচ্ছে সেটাই থাকবে এই শর্তগুলো, মনিটাইজেশন পাওয়ার শর্তগুলো। এবার আসি একটা ভিডিও তৈরি করার পর কিভাবে আপনি দুইটা প্ল্যাটফর্ম থেকেই আর্ন করতে পারেন, সেটা কিভাবে করা যায়। এর জন্য আপনাকে করতে হবে কি, প্রথমে আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন। ইউটিউবটাকে মেইন প্ল্যাটফর্ম রেখেই আপনি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন এবং সেটা ইউটিউবে পাবলিশ করার পরপরই কিন্তু আপনি ফেসবুকেও আপনি পোস্ট করে সেখান থেকেও আপনি ইনকাম তৈরি করতে পারেন। কিন্তু দেখবেন যে ইউটিউবেরটা কিন্তু আপনার স্থায়ী, আপনি এখানে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, হোপলি কিন্তু আপনি রিকভারি করতে পারছেন, সুযোগ পাচ্ছেন এবং কি একটা লম্বা সময় লাইফ টাইম কিন্তু আপনি ইউটিউব থেকে এই সুবিধাটা পাচ্ছেন। কিন্তু ফেসবুকটা আপনি ইন ফিউচারে কী হবে এটা কিন্তু আজ জানেন না। আজ দেখতে পাচ্ছেন আপনার পেজ ঠিক আছে, কাল দেখতে পাচ্ছেন মনিটাইজেশন চলে গেছে। তো Facebook কিন্তু আপনার একদম নিশ্চিত না যে কি করবেন বা এখানেই যে ফিউচার বা একটা প্রফেশনালি ইনকাম করবেন, এটা কিন্তু আপনার Facebook থেকে করা সম্ভব নয়। এর জন্য আপনাকে প্রথমে ইউটিউবটাকে বেছে নিতে হবে। ইউটিউবই হচ্ছে একদম লম্বা সময়, দীর্ঘ সময় ধরে ইনকামের জন্য, একটা প্রফেশনাল ইনকামের জন্য কিন্তু হচ্ছে ইউটিউবটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আপনি এর পাশাপাশি ফেসবুকটাকে রাখবেন, সেখান থেকেও যদি ইনকাম আসে তত ভালোই হলো, তাহলে দুইটা থেকেই আপনি এক ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারতেছেন। তাই এই জন্য আপনাকে প্রাধান্য দিতে হবে ইউটিউবকে। তারপরে এই ভিডিওই আপনি ফেসবুকে পোস্ট করে দুইটা থেকেই আপনি আর্ন করতে পারবেন। সো গাইস, এতক্ষণ কিন্তু আপনার দুইটা প্ল্যাটফর্মকেই YouTube এবং ফেসবুকটাকে পাশাপাশি পার্থক্য তুলে ধরলাম। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কোনটাতে যাওয়া উচিত। তো এর জন্য এখন একটা সামারি করে আপনাকে ফাইনাল বলছি যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটরকে একটা পেশা হিসেবে দেখতে চান, আপনি আর্ন করতে চান লম্বা সময় ধরে, তাহলে কিন্তু আপনাকে বেছে নিতে হবে YouTube। কারণ এখানেই কিন্তু আপনার 100% রিস্ক নেই। আর 100% রিস্ক নিয়ে যদি ইনকাম করতে চান তাহলে আপনি Facebook নিয়ে কাজ করবেন। সো লম্বা সময় ধরে যদি আপনি সময় এবং পরিশ্রম দিয়ে যদি ইনভেস্ট এবং পয়সা ইনভেস্ট করে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাহলে কিন্তু আপনি ইউটিউবটাকেই বেছে নেবেন এবং সেখানে কাজ করবেন এবং এর পাশাপাশি ওই ভিডিও দিয়ে আপনি Facebook থেকে ইনকাম করবেন। তো সেই জন্য কিন্তু আপনাকে বেছে নিতে হবে প্রফেশনালিভাবে যদি আপনি আর্ন করতে চান, কেরিয়ার করতে চান, তাহলে আপনি ইউটিউবটাকেই বেছে নেবেন। আমার মনে হয় এটাই সবচেয়ে ভালো হয়। তো এই ধরনের ভিডিও আইডিয়া বা পেতে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদেরকে আরও বেশি উৎসাহিত করবেন যাতে আরও এরকম অনেক ভালো ভিডিও আপনাদের সামনে তুলে নিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।